কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে আপনাদের জানাই স্বাগতম। শেডনেট কি, শেডনেট কেন ব্যবহার করবেন এবং শেডনেটের উপকারিতা কি কি আছে, সকল তথ্য থাকছে এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। শেডনেট কি? শেডনেট মূলত প্লাস্টিকের তৈরি জাল বা নেট। শেডনেটের উপকারিতা হলো এটি সূর্যের তাপ কমিয়ে আপনার ফসলকে সুরক্ষিত রাখবে। আমাদের কাছে রয়েছে তিন ধরনের শেডনেট, পঞ্চাশ পার্সেন্ট শেডনেট, পঁয়ষট্টি পার্সেন্ট শেডনেট এবং পঁচাত্তর পার্সেন্ট শেডনেট। পঞ্চাশ পার্সেন্ট যেটি শেডনেট রয়েছে এটি আপনার জমিতে একশো পার্সেন্টের ভিতর পঞ্চাশ পার্সেন্ট তাপ শোষণ করবে এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট তাপ আপনার জমিতে প্রদান করে থাকবে। এবং পঁয়ষট্টি পার্সেন্ট শেডনেট যেটা রয়েছে সেটি পঁয়ষট্টি পার্সেন্ট সূর্যের তাপ শোষণ করবে এবং বাকি যে পঁয়ত্রিশ পার্সেন্ট তাপ রয়েছে ওটা জমিতে প্রদান করে থাকবে। এবং পঁচাত্তর পার্সেন্ট শেডনেট যেটি রয়েছে সেটি আপনার জমিতে সূর্যের তাপ পঁচাত্তর পার্সেন্ট কমিয়ে বাকি পঁচিশ পার্সেন্ট সূর্যের তাপ আপনার জমিতে প্রদান করে থাকবে। তো এই পঞ্চাশ পার্সেন্ট শেডনেটে আপনারা মূলত সবজির চারা উৎপাদন করতে পারবেন এবং যে পঁয়ষট্টি পার্সেন্ট শেডনেট রয়েছে এটিতে মূলত আপনারা ছাদ বাগান অথবা ড্রাগন ফল চাষ করতে পারেন। এবং পঁচাত্তর পার্সেন্ট শেডনেট মূলত পান বরজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা যারা উন্নত মানের শেডনেট খুঁজে পাচ্ছেন না, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে এটি কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি।